নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ ভেলোরে আমাদের দ্বিতীয় দিন, একটু বাজারে যাব বলে এখন বেরিয়েছি। বাড়ি থেকে আসার সময় একটু চাল ডাল সঙ্গে করে নিয়ে এসেছিলাম, তাই দিয়ে কাল দিনটা চলেছে। আজকে বাজারে রান্না করার মতো কিছু নেই, তো তার জন্য এখন বেরিয়েছি একটু বাজারে। বাজার করে গিয়ে রান্না করব, তারপরে আজকে তোমাদের দাদাভাইয়ের ডক্টর দেখানোর আছে, নিয়ে যাব সাথে করে। তো চলো বাজার করে নিই। সিএমসির সামনেই একদম অপোজিটেই বাজারটা। আর দেখো বাজারে ঢোকার মুখেই তোমাদেরকে দেখালাম কত সুন্দর একটা গণেশের মন্দির। তো যাই হোক, প্রথমে আমি ডিম নিলাম, ডিমটা একটু লাগবে, মাই আছে, মায়ের একটা সিদ্ধ বা অমলেট করে দিলে ও যা করে খাওয়া হয়ে যাবে। তো আর এসছি, তারপরে দেখলাম মাছ আছে, তো একটু মাছ নেব। ডিম আর আলু নেওয়া হয়ে গেছে, একটু মাছ নেব। এই যে মাছটা কাটছে, এটাই আমি নিয়েছি ছোট দেখে একটা। তো এখানে ফ্রিজ নেই, যাতে নিয়ে একটু বেশি করে রাখবো, আজকের দিনের মতো যাতে হয়ে যায় সেই জন্য একটা ছোট্ট দেখে মাছ নিয়ে নিয়েছি। তো নিয়ে আজকে গিয়ে রান্না করব, তারপরে আবার তোমাদের দাদাভাইকে নিয়ে যাব। তো চলো।
বেশি আছে নেন। 110, 100 রুপিয়া দাও।
আমার মাছ নেওয়া হয়ে গেছে। আর এইদিকে দেখো মাছের পিসগুলো, এগুলো হচ্ছে কাতলা মাছ। প্রথমে মাছটা দেখে না কেমন লাগছিল, ভাবছিলাম কি মাছটা কি জানি, তো ভালো মতো দেখছিলাম, তো তারপরে দেখলাম বলছিল কাতলা মাছের পেটি, পেটি আর গাদা আলাদা করাই রয়েছে। তো দেখে কেমন লাগছিল। যাই হোক, আমি অত বড় মাছ নিইনি, আমি শুধু আলু আর ওই ছোটো দেখে একটা মাছ নিয়ে নিয়েছি আর ডিম নিয়ে নিয়েছি। তো এবার আমি বাড়িতে যাচ্ছি। তোমাদের তখন বললাম না সিএমসির অপোজিটে বাজার, দেখো সিএমসির অপোজিটে আমি দাঁড়িয়ে রয়েছি। আর এইদিকে পাশেই সব ওষুধের দোকানও রয়েছে বাজারের পাশেই। সিএমসির পাশেই গাড়ি, অ্যাম্বুলেন্স, অটো সব পরপর দাঁড়িয়ে রয়েছে। এমার্জেন্সি কিছু হলেই রানীপথে যাওয়ার জন্য সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা হবে না। রাত্রে বলো দিনে বলো সব সময় স্ট্যান্ডে অটো অ্যাম্বুলেন্স থাকেই। এই যে দেখো অটো স্ট্যান্ড। এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম সিএমসি থেকে যে বাসটা ছাড়ছে রানীপাতে যাওয়ার জন্য, ওটা সকাল থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত, 7:30 পর্যন্ত ওই বাসটা রানীপাতে আপ ডাউন করে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলেও আসলাম আমাদের গলির সামনে। ও হ্যাঁ, আর যেটা বলছিলাম 7:30টার পর আর কোনো বাস যায় না, তো সেই কারণে গাড়ি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রয়েছে। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমরা হোটেলেও ঢুকে গেলাম। হোটেলে দেখো প্রত্যেকটা বাড়িতে দেখছি এখানে, হোটেলে বলো বাড়িতে বলো নিম গাছ। ওরা নিম গাছকে ঠাকুরের মতো পুজো করে। তোমাদেরকে দেখালাম নিম গাছের ডাল কেটে কি সুন্দর পুজো করে সিঁদুর পরানো রয়েছে। নিম গাছকে সবাই ঠাকুরের মতো পুজো করছে। তোমাদের সাথে কথা বলতে বলতে থার্ড ফ্লোরে চলেও এসেছি। এইদিকে দেখো যেটা বলছিলাম আর কি, তো এখানে বেশি নিম গাছ তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রত্যেকটা বাড়িতে নিম গাছ আর ডাব গাছ, তাছাড়া আর কোনো বেশি গাছ নেই।
তো যাই হোক, কথা বলতে বলতে আমি চলে এসেছি উপরে। এইদিকে দেখো আমরা থার্ড ফ্লোরে রয়েছি। দরজা খুলতেই একটা বিশাল ডাইনিং রুম, এখানে ডাইনিং টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, আর এখানে থাকার জন্য বসার জন্য একটা জাজিম রয়েছে। এই হলো আমাদের রুম। পাশেও একটা রুমের লোক রয়েছে, তোমাদেরকে দেখালাম পাশের রুমটায়। আর এই যে দেখো আমাদের সব রান্নার জিনিসপত্র। তো আলু আর ডিমটা এই রাখলাম এনে, মায়ের জন্য ডিমটা একটু সরিয়ে দিলাম, যখন তখন এসে ডিম ভেঙে দেবে, কারণ ও বাড়িতে সেটাই করে। তো যাই হোক, ওই জন্য ডিমটাকে সাইড করে রাখলাম। আর এই যে দেখো এই রুমটাই একজন রয়েছে আমাদের পাশের রুমে, একটা ফ্যামিলি, আর তার পাশের রুমটাই আমরা, মানে দুটো ফ্যামিলিতে রয়েছি আমরা এই রুমে। আর এইদিকে দেখো, তাহলে কি বলো তো ভাড়াটা একটু কম হয়। আর এইদিকে দেখো মাই ওই ছুটেই বেরিয়ে গেল, আর আমি রান্না টান্না কমপ্লিট করে বেরিয়েও পড়েছি তোমাদের দাদাভাইকে নিয়ে। তোমাদের দাদাভাই কিছু খেলো না, মনটা খারাপ, এমনিতেই হাঁটাচলা করতে পারছে না, কালকে বায়োপসি হয়েছে তো প্রচণ্ড পায়ে ব্যথা, হাঁটতে পারছে না, পায়ে মানে পেনিসের জায়গাটা ব্যথা, তো হাঁটাচলা ঠিকঠাক করতে পারছে না। আর এইদিকে দেখো কালকের কত বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি। তো এইদিকে জল জমে গেছে। আর এদিকে গোমাতাগুলো দেখো কেমন দাঁড়িয়ে রয়েছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা বাসে উঠে গেছি। এদিকে তোমাদের দাদা ভাইকে দেখো সকাল সকাল মাথায় হাত দিয়ে বসে পড়েছে, তাই মাথা থেকে হাতটা নামিয়ে দিলাম। ও টেনশন করছে আমাকে নিয়ে, আমি চিন্তা করছি ওকে নিয়ে, ও করছে আমাকে নিয়ে, যে কি হবে, তুমি একা বাইরে থাকবে, তোমার যদি কোনো সমস্যা হয় তখন কি হবে। তো এই নিয়ে দেখো কথা বলতে বলতে দেখো আমাকে কোনো কিছু বুঝতেই দিচ্ছে না, যেন কোনো টেনশন করছে না, কিন্তু চোখ মুখ দেখেই তোমরাই বুঝতে পারছো যে প্রচণ্ড টেনশন করছে। তো যাই হোক, আর এইদিকে দেখো পাশে বসে বসেই তোমাদেরকে দেখাই, বলছিলাম যে এখানে নিম গাছ, নিম গাছের ডালটা মনে হয় কাটবে, সেই কারণে দেখো কাঠারিটা কেমন। আমাদের ওইদিকে যেমনি গাছের ডাল কাটার জন্য অন্য একটা কি ওর নাম জানি না তো রয়েছে, সেটা দেখি বড়। আর এটা দেখো কেমন একটা কাটারি টাইপের, একটু সিস্টেমটা দেখে বেশ ভালো লাগলো। গাছে উঠবে না, কিন্তু নিচ থেকে কত সুন্দরভাবে ডালটা কাটবে, তোমরা বুঝতেই পারছো সিস্টেমটা। বেশ ভালো লাগলো সিস্টেমটা দেখে। আর ভেবেছিলাম পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব কেমনভাবে ডালটা কাটছে। আমাদের বাস ছেড়ে দিয়েছে আর আমরাও চলে আসলাম রানীপাতে, এসে ভিডিওটা স্টার্ট করলাম।
लैंग्वेज हिंदी। आज का छुट्टी शनिवार 12 बजेगा।
তোমরা শুনতেই পেলে আজকে শনিবার, তার জন্য 12:30টায় ক্লোজ হয়ে গেছে। তো সেই কারণে আজকের আর দেখানো হলো না, সেই কারণে আমরা সঙ্গে সঙ্গে ব্যাক করে যাচ্ছি, কেন বাসও ছিল, সঙ্গে সঙ্গে উঠে গেছি। তো কি করব বলো, বেকার বসে থেকে কোনো লাভ নেই, 12:30টায় বন্ধ, সেটা আমরা জানতাম না। যাই হোক আমরা জেনে গেলাম, আমাদের যেহেতু আজকে বলেছিল আজকে আসলাম, কিন্তু বন্ধ হয়ে যাবে যে সেটা বুঝতে পারিনি। আর আজকে শনিবার বন্ধ হয়ে যায় জানা ছিল না, তার জন্য একটু প্রবলেম হলো। তার জানলেই আমরা আর আসতাম না, শুধু শুধু এতটা দূর। পুরনো সিএমসি বিল্ডিং থেকে রানীপাতের ডিস্টেন্স মিনিমাম 40 থেকে 45 মিনিট। যাই হোক কী করা যাবে, শুধু শুধু আসলাম। তোমাদের দাদাভাই শরীরটা খারাপ ছিল, ওকে নিয়ে আসলাম, এই জন্যই খারাপ লাগছে, আদারওয়াইজ আর কিছু না।
আর এদিকে দেখো পাশেই পাহাড়, কত সুন্দর লাগছে, পরিবেশটা খুবই সুন্দর লাগছে, তার জন্য একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আজকে সেরকম কিছু ছিল না, ওই যে ইউরিনটা কালকে থেকে আজকে কতটা হয়েছে সেটাই দেখার ছিল ইউএসজিতে। তো যাই হোক, একটা দিন শুধু শুধু নষ্ট হয়ে গেল, সোমবার দিন আসতে হবে, কারণ মাঝখানে রবিবার আছে। তো শনি রবিবারের মধ্যে যদি কোনো প্রবলেম হয় তখন কি সমস্যাটা হবে বুঝতে পারছি না, একমাত্র এমার্জেন্সিতে নিয়ে যেতে হবে। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে কিছু সমস্যা হবে না। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে পুরোনো সিএমসির বিল্ডিংয়ের গেটের কাছে চলেও এসেছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।